বাংলাদেশের প্রথম ফিশ ওয়ার্ল্ড একুরিয়াম কোথায় অবস্থিত? ক পটুয়াখালী, খ সুনামগঞ্জ, গ কক্সবাজার, গহ চট্টগ্রাম। সঠিক উত্তরটি হবে গ কক্সবাজার। ব্যাখ্যা: কক্সবাজারে স্থাপিত হয়েছে দেশের প্রথম মেরিন ফিশ অ্যাকুরিয়াম কমপ্লেক্স। কক্সবাজার শহরের ঝাউতলায় 100 কোটি টাকা ব্যয়ে নির্মিত অ্যাকুরিয়াম কমপ্লেক্স 8টি জোনে ভাগ করা হয়েছে। অ্যাকুরিয়ামে গেলে দেখা যাবে উপরে মাছ, ডানে মাছ, বামে মাছ, অর্ধ শতাধিক প্রজাতির মাছের ভিতর দিয়ে পথ চলতে হবে। তবে হঠাৎ সামনে এসে হাজির হতে পারে হাঙ্গর মাছ। মানুষ খেকো মাছ, পিরানহা ধারালো দাঁত খুলে হা করে ছুটে আসতে পারে। গায়ে লেগে যেতে পারে কুচিয়া, কচ্ছপ, কাঁকড়া, আউশসহ সাগরের তলদেশের নানা কীট পতঙ্গ। সুতরাং সঠিক উত্তরটি হবে ঘ।